রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা ও ভালোবাসার নিবেদন। তিনি সেই প্রিয়তম, যার আগমনে নিঃশেষ হয়েছিল অন্ধকার, যার নূরের ঝলকানিতে জেগে উঠেছিল নিস্তব্ধ বিশ্ব। তিনি সেই মহামহিম সাইয়্যিদুল মুরসালিন, যার আগমনে জমিন পেয়েছিল শয্যা, আসমান পেয়েছিল আনন্দের সুর। তিনি সেই rahmatul lil alamin, যার অন্তরে ছিল এমন এক অফুরন্ত করুণা, যা দুষ্ট হৃদয়কে নম্র করেছে, বর্বর জাতিকে মানবিক করেছে, যা ভালোবাসার নামেই ইতিহাসের গতিপথ পাল্টে দিয়েছে। তিনি সেই শিক্ষক, যিনি আমাদের শিখিয়েছেন করুণা কাকে বলে, মাফ কাকে বলে, ভালোবাসা কাকে বলে। তিনি সেই পথপ্রদর্শক, যার আহ্বানে অন্যায় নত হয়েছে, সত্যের জয় ধ্বনিত হয়েছে, আর অমানবিকতা পরাজিত হয়েছে মানবতার আলোয়। হে আমার প্রিয় নবী সাইয়েদুল মুরসালিন, আপনি আমাদের হৃদয়ের প্রশান্তি, আপনি আমাদের চোখের শীতলতা, আপনি আমাদের আত্মার সান্ত্বনা। আপনার নাম উচ্চারণেই আমাদের প্রাণে ভালোবাসার স্রোত বইতে থাকে। আপনার সুন্নাহ আমাদের জীবনের সৌন্দর্য। আপনার পথই হল হিদায়েত ও মুক্তির পথ। আপনি সেই নূর, যার ছায়ায় সমগ্র বিশ্ব আলোকিত। আপনি সেই রাহবার, যিনি উম্মতের জন্য কেঁদেছেন রাতের অন্ধকারে, যখন উম্মত তখনও আপনাকে চিনত না। তবু আপনি আমাদের জন্য প্রভুর দরবারে মিনতি করেছেন। আপনার প্রশংসা করতে গিয়ে জিহ্বা থেমে যায়, কারণ আপনি প্রশংসারও ঊর্ধ্বে। আপনার মাহাত্ম্য বর্ণনা করার ক্ষমতা কোনো কলমের নেই। আপনার সৌন্দর্যের বর্ণনা কোনো কবির ভাষায় সম্ভব নয়। যেমন আপনি নিজেই বলেছেন, আমি সেই নবী যার নাম আসমানে আহমদ এবং যার নাম জামিনে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আমাদের হৃদয়ে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত ভালোবাসা দান করুন, তার পথে চলার তৌফিক দিন, তার সুন্নাহকে আমাদের জীবনের অলঙ্কার করুন। আমাদের জিহ্বা যেন সর্বদা দুরুদে সজীব থাকে, আমাদের অন্তর যেন সর্বদা তার স্মৃতিতে পরিপূর্ণ থাকে। কেয়ামতের দিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব করুন। তার চোখের সামনে যেন আমরা উম্মত হিসেবে গর্বিতভাবে দাঁড়াতে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন।